Hello everyone, welcome to my channel. আজকে আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। তথ্যটি হলো যে আসন্ন 2026-এ যে নির্বাচন হতে চলল, এই নির্বাচনে উত্তর 24 পরগনায় আপনারা কম বেশি জানেন যে এখানে বিজেপি একটু নিজের অবস্থান অর্থাৎ নিজের শক্তিটা একটু হলেও কিন্তু গ্রো করেছে এবং দক্ষিণ 24 পরগনায় বিজেপি কতটা শক্তিশালী এবং দক্ষিণ 24 পরগনায় বিজেপি কি একটাও সিট পাবে? কারণ দক্ষিণ 24 পরগনায় কিন্তু 31টি সিট আছে বিধানসভা কেন্দ্র। এখনও পর্যন্ত বিজেপির কি হাওয়া চলছে সেই ক্ষেত্রে আজকে আপনাদের কাছে এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন যে দক্ষিণ 24 পরগনায় বিজেপি আদেও কি একটাও সিট আনতে পারবে? কারণ 31টা সিটের মধ্যে বিজেপি যদি একটাও না আনতে পারে সেক্ষেত্রে কিন্তু আমাদের রাজ্যে বিজেপি ক্ষমতায় আসা ইম্পসিবল। যদি বলো কেন 31টা বাদ দিয়ে তো আর রাজ্য সরকার গঠন করা সম্ভব নয়, কারণ আপনারা জানেন 200 পার করতে গেলে মিনিমাম প্রতিটা জেলা থেকে এবং প্রতিটি বিধানসভা কেন্দ্র কিছু না হলেও কিন্তু একটি ভোট পার্সেন্ট লাগবে এবং তাছাড়াও যে 31টি বিধানসভা কেন্দ্র আছে তার থেকে কিন্তু মিনিমাম 5 থেকে 6টি অন্তত দখল করতে হবে। তারপরে কিন্তু প্রতিটা জায়গা থেকে কিন্তু এইভাবে দখল করতে হবে, তারপরে কিন্তু তারা ক্ষমতায় আসবে। সেই ক্ষেত্রে বিজেপি আদেও কি এখানে শক্তি মানে গ্রো করতে পেরেছে, আজকে এই প্রতিবেদনে আপনারা জানতে পারবেন। সো চলো মূল বিষয় আলোচনা করা যাক। মূল বিষয় যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আপনারা যারা এই চ্যানেলে নতুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সো চলো আপনাদের কাছে স্টেপ বাই স্টেপ শেয়ার করি। সো আগে আপনাদেরকে বলে রাখি, দক্ষিণ 24 পরগনা যে 31টি সিট আছে, 31টি সিটের মধ্যে আপনারা দেখলে বুঝতে পারবেন 2021-এ কিন্তু বিজেপি একটাও সিট জিততে পারেনি দক্ষিণ 24 পরগনায়। এবং তাছাড়াও 2026-এ যে ভোট হতে চললো সেই 2026-এ কিন্তু এখনও পর্যন্ত বিজেপি জেতার সম্ভাবনা খুবই কম। অবশ্যই তোমরা দেখতে পাবে বিজেপি কিন্তু দক্ষিণ 24 পরগনায় সেই হিসেবে কোনো মিটিং মিছিল কিন্তু করছে না। আপনারা যারা বিজেপি কর্মী আছেন অবশ্যই আপনারা এটা ফলো করতেই পারেন যে বিজেপি কিন্তু দক্ষিণ 24 পরগনায় অনেকটাই দুর্বল, কারণ এখানে কিন্তু তৃণমূলের প্রচণ্ড প্রভাব এবং দক্ষিণ 24 পরগনার উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনা তাই একটু হলেও বিজেপি নিজে ডেভেলপ করতে পেরেছে, কিন্তু দক্ষিণ 24 পরগনায় কিন্তু এখনও পর্যন্ত ডেভেলপ করতেই পারেনি বিজেপি। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে বিজেপির যে বড় বড় লিডার আছে তারা কিন্তু দক্ষিণ 24 পরগনা খুব একটা ফলো করে না এবং উত্তর 24 পরগনাকেও কিন্তু খুব একটা ফলো করে না।
কারণ এখানে তাদের ভাষায় এখানে নাকি বাংলাদেশি লোক আছে, বা এখানে যেহেতু তৃণমূলের একচেটিয়া ভোট পড়ে, কারণ এখানে কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দক্ষিণ 24 পরগনায় কিন্তু সব নির্বিশেষে কিন্তু একচেটিয়াভাবে তৃণমূলকে সমর্থন করা হয়। কারণ আমি নিজেও দক্ষিণ 24 পরগনা থেকে বিলং করি। আমাদের আশেপাশে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু তৃণমূলকে সাপোর্ট করে। এবং আবারও যেটা জানা যাচ্ছে, 2026-এ যে বিধানসভা হতে চললো, 2026-এ বিধানসভা ভোটে আবারও কিন্তু তৃণমূল এই যে 31টি সিট আছে, হয়তো 31টাই দখল করার প্রবল সম্ভব আছে। তবে তোমাদেরকে সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, এখনও কিন্তু বিরোধী দলদের সময় আছে যে মাটি কামড়ে পড়ে থেকে যে 31টা সিটের মধ্যে কিছুটা হলেও সারভাইভ করা। এবং এখনও পর্যন্ত বেশ কিছু বিধানসভা কেন্দ্র আছে সেখানে কিন্তু বিজেপি আগের থেকে একটু ভালো পজিশানে গিয়েছে, কিন্তু 2026-এ যে ভোট আসতে চললো সেই হিসাবে যতটা কিন্তু প্রয়োজন ছিল ততটা কিন্তু বিজেপি এখনও পর্যন্ত গ্রো করতে পারছে না। তবে সেই ক্ষেত্রে যারা বিজেপির বড় বড় লিডার আছে তাদেরকে অবশ্যই এই বিষয় ফলো না করলে সাধারণত 2026-এ যে ভোট হতে চললো, কিন্তু 2026-এ ভোটে কিন্তু বিজেপি দক্ষিণ 24 পরগনা থেকে একটাও সিট আনতে পারবে না। এটা আপনারা লিখে নিতে পারেন, দক্ষিণ 24 পরগনা থেকে একটা সিট বিজেপি বার করতে পারবে না, কারণ এটা তৃণমূলের কিন্তু শক্ত ঘাঁটি এবং সাধারণ মানুষ কিন্তু এখানে তৃণমূলকেই ভোট দেয় উন্নয়নের স্বার্থে বা আপনারা যেটা বলেন সেটার স্বার্থে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু বেশ কিছু কিছু সিট আছে যেখানে কিন্তু বিজেপি একটু হলেও আগের থেকে সংগঠন একটু মজবুত করতে পেরেছে, যেমন বারুইপুর পূর্ব এবং বারুইপুর পশ্চিম, এই দু জায়গায় বিজেপি কিন্তু যতটুকু তথ্য আছে আমাদের কাছে এই দুটো কেন্দ্রে কিন্তু বিজেপি একটু গ্রো করতে পেরেছে। কিন্তু এখনও বাকি যেগুলো সিট আছে 29টি সিট এখনও পর্যন্ত বিজেপি কিন্তু সেই হারে মাঠে ময়দানে লড়াই দেখতে পাচ্ছি না। তবে সেক্ষেত্রে এখানে কিন্তু সিপিএম মাঠে ময়দানে কিন্তু লড়াই করছে।